হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা স্যান্ডিকে বাই করতে করতে আজকের ব্লগটা স্টার্ট করছি, কারণ স্যান্ডি যাচ্ছে ওর কাজে। আর দেখো সকাল সকাল আমি অঘটন ঘটিয়ে ফেলেছি, সেটা হলো জং ধরা পেরেকে হাতটা গেল অল্প কেটে।
হ্যালো, তো আমি রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে পুরোটা দেখাচ্ছে না, আর আজকে আমি পরে নিয়েছি ঢাকাই জামদানি। এই দেখো, প্যারট গ্রিন কালারের ঢাকাই জামদানি, এটা আমার লজ্জা বস্ত্র। কালকে সন্ধ্যেবেলা পরেছিলাম যে ভাত কাপড়ের শাড়িটা, আর আজকে পরেছি লজ্জা বস্ত্র। অ্যাকচুয়ালি এই শাড়িগুলো না ভীষণ সেন্সিটিভ শাড়ি, তো এগুলো যেখানে সেখানে পরে যাওয়ার মতো নয়। একমাত্র এই কোনো অনুষ্ঠান বাড়ি, মানে পুজো বাড়ি, এই সমস্ত জায়গায় একটুখানি পরে গেলাম, তারপরে আবার এসে খুলে রেখে দিলাম, তো সেটার জন্য এটা ঠিক আছে। এটা নিয়ে আমি এই শাড়িটা সেকেন্ড টাইম পরছি, তো এটা আমার ভীষণই পছন্দের একটা শাড়ি। আর কালারটা এতটাই ব্রাইট, এত ব্রাইট, কাজগুলো দেখো, ইয়েলো, হোয়াইট, রেড, এগুলো এতটাই ফুটে উঠেছে যে ভীষণ ভালো লাগছে। আর তার সঙ্গে এই কি হাতা এগুলোকে বলে, বোধহয় গ্লাস হাতা বলে, আমি ঠিক জানি না। তো এই ব্লাউজটা পরেছি। আমি রেডি হয়ে গেছি, এখন বাজে বারোটা চল্লিশ। স্যান্ডিকে বললাম চলে আয়, ওরও জামা কাপড় বের করে রেখেছি, এবার যাবো ওখানে। আর আজকে চুলটা একটু এইভাবে টাই করে নিলাম, নাহলে খুব গরম জানো তো, শাড়ি পরে চুল সামলাতে খুব কষ্ট হয়। আর দেখো না সকালবেলা এই যে কোথায় কেটে গেছে পেরেকে, দেখালাম, মানে একটুখানি জং ধরা পেরেকে হাত লেগে গেছে। মা তো বললো টিটেনাস লাগবে না, স্যান্ডি এসে দেখুক তো কি হয়, দেখা যাবে। এবার আমি ওয়েট করি, স্যান্ডি এলে রেডি হয়ে বেরোবো। কিরে কেমন খেলি নেমন্তন্ন বাড়ি? ও ভিজে গেছে। আমরা নেমন্তন্ন বাড়ি খেয়ে একটুখানি ওর কাজে মানে এসেছি হিন্দ মোটরে। কি বাবা, ভিজেই তো যাচ্ছি। আর তার মধ্যে দেখো ভীষণ জোরে বৃষ্টি নেমে গেছে। এই যে আমাদের বাইক রাখা, আমরা দাঁড়িয়ে আছি।
আবার সন্ধেবেলা কাকুর বাড়িতে যাওয়ার জন্য আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, চলেও এসেছি, এটা বাড়ির সামনেই। আর এই যে কাকু আমাদের সবার সঙ্গে হেসে হেসে কথা বলে যাচ্ছেন। আবার নেক্সট যেদিন অনুষ্ঠান আছে সেটার ইনভিটেশন চলছে এখন, মানে কয়েক মাস পরে। খাওয়া দাওয়ার জায়গায় এত ভিড় হয়েছে, আমি পারলাম না দুবেলার কোনো বেলাতেই তোমাদের সঙ্গে খাবার দাবার শেয়ার করতে। ভীষণ ভালো মেনু হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। তো মাকে এখন আমরা সি অফ করতে এসেছি। মা অটোয় উঠে গেল, তারপর আমি ড্রেস চেঞ্জ করে আমাদের এক বন্ধুর সঙ্গে নাইট আউটে বেরিয়ে গেলাম দুজনে মিলে। গুড মর্নিং, এটা নেক্সট ডে। সকালবেলা সাজুগুজু করে একদম চলে এসেছি। এই বকুল ফুলের হারটা পরেছি, সঙ্গে একটা ইয়াররিং পরেছি, আর আজকে পরেছি ইয়েলো কালারের ঢাকাই জামদানি, আর সঙ্গে পরেছি মাল্টি কালারের ব্লাউজ দিয়ে। ফার্স্টে ভেবেছিলাম যে রেড কালারের ব্লাউজ দিয়ে পরবো, তারপরে দেখলাম যে না, এই মাল্টি কালারের ব্লাউজটা দিয়ে পরি, আশা করছি ভালো লাগবে। এই দেখো ফাইনাল লুকটা এটা দেখাচ্ছি, যদিও আঁচলটা কোমরে গুঁজে নিয়েছি, আঁচলটা না একটু বড় হয়ে গেল। আমি এই এক পাট করে শাড়ি পরতে গিয়ে আঁচলটা যে কেন একটু বেশি বড় করে ফেলি বুঝতে পারি না। স্যান্ডিও চলে এসেছে, তো ও গেছে ফ্রেশ হতে, ও এসে রেডি হয়ে নেবে, তারপর আমি, স্যান্ডি আর ওদিক দিয়ে আমার মা চলে আসবে। মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে। দেখো নিম গাছটায় কত পাতা, কি সুন্দর। আর এসেই আগে পেয়ে গেলাম দধিকর্মা, কারণ আজকে তো ঠাকুর বিসর্জন, তো দধিকর্মা দিয়ে আগে শুরু হলো, তারপরে ওপরে যাব। তো কাকু ঢুকতে না ঢুকতেই তো বলতে শুরু করে দিয়েছেন যে ওপরে খাওয়া দাওয়া হচ্ছে, চলে যাও, আগে গিয়ে খেয়ে নাও। তারপরে ভাবলাম যে না, এখন একটুখানি এখানে বসি। আর এই যে দেখো কাকু একটা ট্রিক দেখাচ্ছে যে কোমরটা এরকমভাবে একটু দুলিয়ে তারপরে ওপরে চলে যাও, কারণ আবার খেতে হবে। আর তারপরেও আবার এই ব্যায়ামটা করো, কারণ এর পরেও আবার অনেক অনুষ্ঠান আছে। তো কাকুদের বাড়ি যাই অনুষ্ঠান হয়, আমার বাপের বাড়িতে তো নেমন্তন্ন থাকেই, সঙ্গে আমার স্যান্ডির দুবেলা ধরে সবার দুবেলা নেমন্তন্ন থাকে। তো সেটা নিয়েই কাকু হাসি মজা করছে। অ্যাকচুয়ালি কাকু লোকজন নিয়ে থাকতে খুব ভালোবাসেন, এটাতে কাকিমারও কোনো বাধা সৃষ্টি নেই। কাকুর যাকে পছন্দ হয় যেরকমভাবে যা করার সবাইকে নিয়ে হাসি মজা করেন। আর কাকিমা ওই যে ওই দিকের লাইনে বসে আছে। আসলে সবাই এত ব্যস্ত এই পুজোটা নিয়ে, আলাদাভাবে আর আলাপ করানো গেল না। নেক্সট টাইম আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে আলাদাভাবে আলাপ করিয়ে দেওয়ার। আর এই যে আমরা এখন বসে আছি, আমার মা কিছু একটা পাতা নিয়েছে, সেই পাতাটা নিয়ে প্যাকেটের মধ্যে ঢোকাচ্ছে, মানে গাছের পাতা কিন্তু, অন্য কিছু না। তো চলো চলে এসেছি এবার খাওয়া দাওয়ার জায়গায়। মেনুটা দেখাই। হয়েছে ভাত, তারপরে হয়েছে মুগের ডাল, ওটাতে ঝুরি আলু ভাজা, যেটা শেষ, আবার আনার জন্য বাসনটা পাঠালো। এটা মিক্স ভেজ, সঙ্গে চাটনি আর পায়েস। ব্যাস, আমরা নিয়ে চলে এসেছি। এবার খেতে বসে গেছি আমি, মা, স্যান্ডি, আর ওইদিকে আর একজনও কাকু কাকিমা, ওনারাও খাবার দাবার নিয়ে চলে এসেছে, সবাই খাচ্ছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। এত জোরে বৃষ্টি চলে এলো খেতে খেতে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বৃষ্টিও পড়েছে, রোদও উঠে গেছে, এবার বাড়ি যাচ্ছি। মা বাই করে দাও। হাই নয়, বাই বাই স্যান্ডি।
তিন দিন ধরে তো নিরামিষ চললো, কিন্তু আজকে আর মানে রাত্রেবেলা নিরামিষ খেতে পারছি না। তার জন্য স্যান্ডিকে বললাম যে আমাকে একটু ননভেজ খেতেই হবে। তো তার জন্য যাই হোক মাও বললো যে হ্যাঁ তুই একটু যা পছন্দ করিস সেটা খেয়ে নে। যদিও নিরামিষটা নিরামিষ বলে একদমই মনে হয়নি, কাকুর বাড়ির রান্না এত সুন্দর, এত সুন্দর, প্রত্যেকে মানে তারিফ না করে পারছে না যে নিরামিষ খাবার যে আমরা খাচ্ছি একটুও বোঝা যাচ্ছে না, মানে আঁশ যে খেতে পারছি না সেটা কমতি ফিল হচ্ছে না। তো ভীষণ ভালো খাওয়া দাওয়া হয়েছে। আর এই যে দেখো বিরিয়ানি থেকে মানে বিরিয়ানির হাঁড়ি থেকে বিরিয়ানি কাটা হচ্ছে। আর ওদিকে যার যার রিকোয়ারমেন্ট, চিকেন মাটন শেষ, তো চিকেনই খেতে হবে। রাত্রেবেলা দশটা বেজে গেলে না বিরিয়ানির দোকানে বিরিয়ানি পাবো কি না সেটারই কোনো শিওরিটি থাকে না, কারণ এত বিরিয়ানির দোকান হয়ে গেছে, প্রত্যেকটা বিরিয়ানির দোকানই লাইন। মানুষ প্রচণ্ড বিরিয়ানি খেতে ভালোবাসে, আমার স্যান্ডির মতোই। তো যাই হোক, আমাদের জন্য চিকেন বিরিয়ানি নিলাম উইথ লেগ পিস। আর এবার চলো তাহলে বাড়ি যাওয়া যাক। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ফ্রেন্ডস আর family সবার সাথে শেয়ার করো। আজ তাহলে আসি, আবার পরের ভ্লগে দেখা হবে।